একটি নির্বাচন শেষ হওয়া মানেই রাজনৈতিক উত্তাপ কমে যাওয়া নয়, বরং অনেক সময় প্রকৃত পরীক্ষা শুরু হয় এখান থেকেই। নির্বাচনের ফলাফল ঘোষণার পর যে সরকার ক্ষমতায় আসে তাদের সামনে থাকে কয়েকটি গভীর, বহু স্তরীয় এবং প্রায় চোখে দেখা যায় না বাস্তব কিছু এমন চ্যালেঞ্জ। আজ আমরা সেই চ্যালেঞ্জগুলোকে খুব সরাসরি, খুব খোলামেলা করে বিশ্লেষণ করব। কোনো পক্ষপাত নয়, শুধু বাস্তবতা, তথ্য, অভিজ্ঞতা এবং রাজনৈতিক অর্থনীতির কঠিন সত্য নিয়ে আমরা সবকিছু জানার চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই একটা কথা পরিষ্কার করে বলি, একটি সরকার ক্ষমতায় আসা যতটা না চ্যালেঞ্জিং, ক্ষমতায় টিকে থাকা তার চেয়েও কঠিন। কারণ ক্ষমতার প্রথম শত্রু হচ্ছে অবিশ্বাস এবং দ্বিতীয় শত্রু হলো অকার্যকারিতা। কোনো দেশেই এসবের বাইরে নয়। America, France, Brazil, Sri Lanka, Pakistan সব দেশেই এই পরবর্তী সংকট দেখা গেছে, তাই বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। আজকের ভিডিওতে আমি আপনাকে খুব পরিষ্কার করে সহজ ভাষায় নির্বাচনের পর নতুন সরকারের সামনে থাকা সবচেয়ে বড় কঠিন চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করব। এগুলো শুধু রাজনৈতিক চ্যালেঞ্জ না, এর মধ্যে আছে প্রশাসন, অর্থনীতি, আন্তর্জাতিক চাপ, নীতি বাস্তবায়ন এবং আরও অনেক সূক্ষ্ম বিষয়। একে একে সবকিছু খুলে বলবো, আর শেষে থাকবে একটা শক্তিশালী সারাংশ যা আপনাকে বুঝতে সাহায্য করবে আগামী পাঁচ বছরে আমাদের রাষ্ট্রীয় নীতি নির্ধারণ কোন দিকে এগোতে পারে। চলুন শুরু করা যাক। বিশ্বাসযোগ্যতার প্রথম পরীক্ষা, জনগণের গ্রহণযোগ্যতা। যখন একটা নির্বাচন শেষ হয় তখন নতুন সরকারের সামনে প্রথম প্রশ্নটি খুব সহজ হলেও খুব কঠিন। দেশের মানুষ কি মনে করে, এই সরকার সত্যিকারের প্রতিনিধিত্ব করছে তো? কারণ গ্রহণযোগ্যতা মানে ভোটের কাগজের হিসাব নয়, গ্রহণযোগ্যতা মানে জনগণের স্বস্তি, নিশ্চয়তা এবং আশা তৈরি হওয়া। যদি দেশের বড় অংশ মনে করে নির্বাচন হয়েছে কিন্তু তারা বাদ পড়েছে অথবা তাদের প্রশ্নের জবাব পাওয়া যাচ্ছে না, তাহলে যে কোনো নীতি, যে কোনো পরিকল্পনা শুরুতেই বাধার মুখে পড়তে পারে। এই অবিশ্বাসের পরিবেশ তৈরি হলে তিনটি বড় সমস্যা দেখা দেয়। প্রথম যে সমস্যা দেখা যায় সেটি হচ্ছে মানুষ সরকারের প্রতি উদাসীন হয়ে পড়ে। দুই নম্বর হচ্ছে প্রশাসন দ্বিধায় থাকে, তারা বোঝে না কতটা কঠোর হবে অথবা কতটা নরম হবে। আন্তর্জাতিক মহল পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকে এবং সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে। এটি হচ্ছে নাম্বার তিন। নতুন সরকারকে তাই শুরুতেই একটি কাজ করতে হয়, বিশ্বাস ফেরানো, স্বচ্ছতা, গণভবনে মুখোমুখি কথা বলা, জাতীয় সংলাপ, বিরোধী মতকে সুযোগ দেওয়া। এগুলো শুধু রাজনৈতিক আচরণ নয়, এগুলো রাষ্ট্রের স্থিতিশীলতার বুনিয়াদ। রাজনৈতিক সংলাপের সংকট, প্রতিপক্ষ ছাড়াই সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি।
যখন বিরোধী মতকে আমলে নেওয়া হয় না, তখন সিদ্ধান্তগুলো হয় খুবই দ্রুত, কিন্তু সেই সিদ্ধান্তগুলোর দীর্ঘমেয়াদী কাঠামো দুর্বল হয়ে পড়ে। যে রাষ্ট্রে বিরোধী দল নেই, সেখানে নীতি কোনোদিনই শক্তিশালী হয় না, কারণ ভিন্ন মতেই নীতিকে পরীক্ষা করে, শক্তি দেয়, ত্রুটি খুঁজে বের করে। এটা শুধু বাংলাদেশে নয়, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া থেকে শুরু করে ইউরোপের যে কোনো দেশেই দেখা যায়, দক্ষ ও দীর্ঘমেয়াদী নীতি তৈরি হয় তখনই যখন সিদ্ধান্ত গ্রহণের আগে বিতর্ক হয়, পাল্টা যুক্তি ওঠে, বারবার নীতি প্রেসার টেস্ট করা হয়। বিরোধী দল না থাকলে নীতি ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অন্যদিকে সমাজে চাপ বাড়তে থাকে, জমতে থাকে, মানুষের মধ্যে সন্দেহ জন্মায়, কেউ কথা বলছে না কেন? এভাবে দীর্ঘ সময় গেলে সরকারের সাফল্যও মানুষ স্বাভাবিক বলে মনে করে না। এরপরে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে অর্থনীতির চাপ, মুদ্রাস্ফীতি, ডলার সংকট, বাজেট সংকোচন। নির্বাচনের পর নতুন সরকারের সবচেয়ে কঠিন বাস্তব কাজ হচ্ছে অর্থনীতিকে স্থিতিশীল করা, কারণ নির্বাচনের সময় সাধারণত বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু নির্বাচন শেষ হলেই সামনে আসে বাস্তবতা। এর মধ্যে আছে ডলার সংকট, রিজার্ভ কমে যাওয়া, মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়া, ঋণ পরিশোধের চাপ, বৈদেশিক সহায়তা কমে যাওয়া, জ্বালানির ঘাটতি, আমদানি রপ্তানির ভারসাম্যহীনতা, শ্রম বাজারের অস্থিরতা। এই চাপ শুধু কাগজে নেই, মানুষের জীবন, বাজার, ট্রান্সপোর্ট, বিদ্যুৎ সব জায়গাতেই দেখা যায়। এখানে সরকারের প্রথম কাজ হলো অর্থনীতিকে অক্সিজেন দেওয়া, অর্থাৎ অর্থনীতিকে বাঁচিয়ে রাখা। এটি করতে গেলে তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে হচ্ছে নগদ প্রবাহ স্থিতিশীল করা, বিনিয়োগ পরিবেশ উন্নত করা এবং ডলার ব্যবস্থাপনাকে দক্ষ করা। তারপরে আসে বাজেট ব্যবস্থাপনা। বাজেট শুধু টাকায় লেখা নয়, বাজেট হচ্ছে রাজনৈতিক দর্শনের প্রতিফলন। জনগণকে কোথায় সহায়তা দেওয়া হবে, কোন খাতকে অগ্রাধিকার দেওয়া হবে, কোন প্রকল্প স্থগিত হবে এবং এই সব সিদ্ধান্তই অর্থনীতির নীল নকশা তৈরি করে। যদি বাজেট শুধু লোক দেখানোর মতো হয় এবং ফলাফল হয়, তাহলে জনগণের ক্ষোভ বাড়বে এবং সরকারের জনপ্রিয়তা কমতে থাকবে। এরপর যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে প্রশাসনের অভ্যন্তরীণ অস্থিরতা, হস্তান্তর ব্যবস্থার দুর্বলতা নিয়ে। প্রশাসন এমন একটি মেশিন যা সরকার বদল হলেও মেশিনের কিছু অংশ নতুন হয়, কিছু অংশ পুরনো থাকে। কিন্তু সমস্যা হলো অনেক দেশে, বিশেষ করে উন্নয়নশীল দেশে, প্রশাসনের মেমোরি বা ইনস্টিটিউশনাল মেমোরি খুবই দুর্বল।
ফলে নতুন মন্ত্রী বা সচিবকে আবার শূন্য থেকে শুরু করতে হয়। আবার পুরনো কর্মকর্তারাও ভাবতে থাকে, এবার কি নিয়ম পাল্টাবে? এতে ডেমোক্রেসি অকার্যকর হয়ে পড়ে। ফলাফল, প্রকল্পে বিলম্ব হয়, উন্নয়ন থেমে যায়, আন্তর্জাতিক চুক্তিতে সমস্যা হয়, নাগরিক সেবায় ধীর গতি আসে। একটি দেশ তখনই এগিয়ে যায় যখন তার প্রশাসন টেকসই হয়। সরকার আসে যায়, কিন্তু প্রশাসন টিকে থাকে। নির্বাচনের পরে সরকার গঠনের সঙ্গে সঙ্গে দুর্নীতি প্রতিরোধ হলো সবচেয়ে জরুরি কাজ, কারণ ক্ষমতার প্রথম প্রলোভন হলো সুবিধা নেওয়া। দুর্নীতি শুধু টাকা খাওয়া নয়, প্রকল্পে বিলম্ব, এক্সট্রা খরচ, অদক্ষতা এসবই দুর্নীতি। দুর্নীতি হলে আন্তর্জাতিক বিনিয়োগ বন্ধ হয়ে যায়, বিদেশিরা ভাবে সরকার অদক্ষ বা অনৈতিক, এতে দেশের ইমেজ নষ্ট হয়। দুর্নীতি থাকলে মানুষ সরকারকে সম্মান করে না, দুর্নীতি থাকলে নীতি কার্যকর হয় না, দুর্নীতি থাকলে অপরাধ বেড়ে যায়। নতুন সরকার যদি ক্ষমতার শুরুতে দুর্নীতি প্রতিরোধ না করে, তাহলে পরবর্তী পাঁচ বছরেই সেটা সবচেয়ে বড় অর্থনৈতিক অস্ত্র হয়ে ওঠে, যে ভুল করলে অর্থনীতিগুলো ভেঙে পড়তে পারে। আজকের বিশ্বে কোনো দেশেই একা না। যে দেশের অর্থনীতি আমদানি নির্ভর, যে দেশের রেমিটেন্স দরকার, যে দেশের রপ্তানি আন্তর্জাতিক বাজারে, সেই দেশের জন্য কূটনীতি শুধু রাষ্ট্রীয় বিষয় নয়, অর্থনীতির টিকে থাকারও বিষয়। নির্বাচনের পর নতুন সরকারকে কয়েকটি কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়। প্রথমত, আন্তর্জাতিক শক্তিগুলো দেখে সরকার কতটা বৈধ, কতটা স্থিতিশীল। দ্বিতীয়ত, বিদেশি বিনিয়োগকারীরা দেখে আইন শৃঙ্খলা কেমন, সরকারের নীতি কতটা স্থিতিশীল। তৃতীয়ত, যেসব দেশ ঋণ দেয় তারা দেখে আমাদের টাকা ফেরত পাওয়ার গ্যারান্টি কি। এখানে ভুল করলে দেশ বড় সমস্যায় পড়ে যায়। শ্রীলঙ্কা, লেবানন, পাকিস্তান সব দেশেই ভুল কূটনীতির কারণে অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়েছে। তাই নতুন সরকারকে খুব হিসেব করে চলতে হবে। চীন, ভারত, যুক্তরাষ্ট্র, ইউরোপ সব স্টেক হোল্ডারের সঙ্গেই ভারসাম্য সম্পর্ক বজায় রেখে চলতে হবে। সামাজিক স্থিতিশীলতা শেষমেশ সবকিছু নির্ভর করে জনগণের উপর। দিন শেষে একটি সরকারের সবচেয়ে বড় শক্তি হলো তার দেশের জনগণ। মানুষ যদি মনে করে তাদের জীবন উন্নত হচ্ছে, তাহলে সরকার শক্তিশালী। যদি মনে করে কিছুই বদলায়নি, তাহলে সরকারের যে কোনো কৃতিত্বই অর্থহীন হয়ে যায়। সামাজিক স্থিতিশীলতা আসে তিনটি জায়গা থেকে। এই তিনটি জায়গা হচ্ছে মানুষের নিরাপত্তা বোধ, জীবিকার নিরাপত্তা এবং ন্যায় বিচারের নিশ্চয়তা। এই তিনটি বিষয় মানুষকে বলে হ্যাঁ, সরকার আছে। সরকার যদি এই তিনটি নিশ্চয়তা দিতে পারে তাহলে দেশ এগিয়ে যায়, আর না পারলে দেশ পিছিয়ে যায়, উত্তাল হয়, অশান্ত হয়। নতুন সরকারকে তাই প্রথম দিন থেকেই জনগণের অনুভূতি, প্রয়োজন এবং প্রত্যাশার উপরে নজর রাখতে হবে। কারণ জনগণ যদি দূরে সরে যায়, সরকারের শক্তির ভিত্তিটা দুর্বল হয়ে পড়ে।
নির্বাচনে জেতার এক ধরনের লড়াই, কিন্তু নির্বাচন জেতার পর ক্ষমতায় টিকে থাকা, নীতি বাস্তবায়ন করা, দেশকে এগিয়ে নেওয়া, এটাই হচ্ছে প্রকৃত লড়াই। এটাই বাস্তব, এটাই কঠিন এবং এটা সবচেয়ে বড় সত্য। এই ভিডিওর লক্ষ্য হলো আপনার মাঝে সেই সচেতনতা তৈরি করা, যাতে আপনি শুধু ভোটার নন, আপনি একজন জবাবদিহি দাবি করা নাগরিক। যত বেশি নাগরিকরা সচেতন হবে, তত বেশি রাষ্ট্র শক্তিশালী হবে। আপনার মতে নতুন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত এই চ্যানেলের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে হয়, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আসছে রাষ্ট্র, বিশ্ব, কূটনীতি বিশ্লেষণ নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার মতো কন্টেন্ট। অথবা আপনি কমেন্টে লিখে জানান আপনি কোন বিষয় নিয়ে আরও বিস্তারিত জানতে চান। আপনার মতামতেই।